রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আচ্ছা, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি দেখবো, এটা Honda Accord। এটা 2020-এর মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন। এবং এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন আর গাড়ি যা দেখতে পাচ্ছেন একদম র, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। জাস্ট গাড়িটা অল্প কিছুদিন ইউজ হয়েছে।
আচ্ছা, এই গাড়ির মডেল কত ভাই?
এটা 2020-এর মডেল এবং রেজিস্ট্রেশন ভাইয়া 2021 সালে।
Papers uploaded.
Papers ফুল 25-26 ক্লিয়ার। সামনে থেকে যদি শুরু করি ভাইয়া, আপনি সামনের লুকটা দেখেন, একটা অসাধারণ লুক। সামনের গ্রিলটা কিন্তু ফুললি ক্রিয়েটিভ একটা গ্রিল, আপনার ব্ল্যাক কালার এবং ফুল সেন্সর সহ।
আচ্ছা,
সামনে চারটা সেন্সর আছে গাড়িতে এবং লাইটগুলো দেখেন, দেখার মতো লাইট,
সবগুলো অ্যাক্টিভ, সবগুলো active sensor।
Fully active sensor. এবং গাড়ির বাম্পার থেকে শুরু করে বনার থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে A to Z আপনি অরিজিনাল পাবেন।
আচ্ছা,
ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, একটা টাকার কাজ নেই।
ওকে,
মানে A to Z একদম লাক্সারিয়াস একটা ইউনিট।
টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
আর টায়ারটা যে অবস্থা আছে আমার মনে হয় না 2 বছরের টায়ার চেঞ্জ করতে হবে।
আচ্ছা, চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে।
চারটা টায়ার একদম নতুন। হ্যাঁ,
ওকে, এবং বডি কন্ডিশন ভাই
বডি কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ বাবু ভাই। আপনি যদি একটু দেখাই, দরজাটা দেখেন কতটুকু স্মুথ, একদম টাইট।
একদম টাইট ভাই।
দেখেন ভাইয়া কতটুকু একদম স্মুথ। এবং এটা কিন্তু বাইরে থেকে স্টার্ট হবে, গাড়ি
আচ্ছা,
স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেল ভাই।
হ্যাঁ আসেন।
ওকে,
এবং এটা কিন্তু সিট মেমোরি আছে।
সিট মেমোরি সহ ভাই।
হ্যাঁ সিট মেমোরি আছে এবং ফুললি লেদার। সাইডটা দেখেন ফুললি লেদার এবং উডেনটা দেখেন মারাত্মক সুন্দর একটা উডেনের ব্যবহার করা হয়েছে।
জি জি,
এবং এটা কিন্তু আপনার আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, ফুললি লোডেড গাড়ি ভাইয়া।
ওকে, একদম ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ ফুল লোডেড গাড়ি জি। এসি কিন্তু চলতেছে ভাইয়া।
এসি তো ভাই সুপার চিল
জি সুপার চিল এসি জি।
এবং পুশ স্টার্ট।
এটা যারা লাক্সারিয়াস এক একটা গাড়ি চালাতে তাদের জন্য খুব বেস্ট একটা গাড়ি হবে ভাইয়া, সানরুফ সহ
আচ্ছা, সানরুফ সহকারে এবং সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাই।
জি। এবং 8টা এয়ারব্যাগ গাড়িতে, 8 এয়ারব্যাগ জি।
টোটাল 8 এয়ার ব্যাগের গাড়ি।
এবং ফুল ফাংশন কিন্তু আপনি চাইলে স্টিয়ারিং থেকে কন্ট্রোল করতে পারবেন, চাইলে আপনি মনিটর থেকে কন্ট্রোল করতে পারবেন।
জি,
এবং এটা কিন্তু প্যাডেল শিফটার আছে, টিপট্রনিক গিয়ার যেটাকে বলি, প্যাডেল শিফটার আছে।
আচ্ছা
A to Z একটা লাক্সারিয়াস গাড়ি এবং গাড়ি কিন্তু অনেক ভারী গাড়ি ভাইয়া।
আচ্ছা
এবং সিট দুইটাই পাওয়ার সামনের।
আচ্ছা, ফ্রন্ট টু সিট পাওয়ার।
হ্যাঁ জি, ভিতরটা দেখেন ভাইয়া জি
আর হচ্ছে ডান পাশের ডোর, একদম ফুল লোডেড গাড়ি, একদম গর্জিয়াস গাড়ি, সানরুফ সহ।
জি। এবং খুবই সুন্দর একটা গাড়ি জি।
এবং
এবং ব্যাকপার্টটা যদি দেখাবে, দেখার মতো ব্যাকপার্ট দেখেন, ভিতরটা দেখেন একদম নতুন,
ব্যাকপার্টটা অসাধারণ। এই গাড়ি কিনা নতুন কিনা একই কথা।
একই কথা ভাইয়া। ভিতরটা দেখেন
চেসিস একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম টিন বডি। সাইডগুলো যদি দেখাই বাবু ভাইয়া, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই। এবং একটু কাছে আসেন ভাইয়া, প্রতিটা জয়েন্ট একদম র অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
এবং 28 সিরিয়াল গাড়ি। এবং বাম পাশটা যদি দেখাই বাবু ভাই, প্রতিটা গ্লাসের সাথে অরিজিনাল যে হোন্ডার মনোগ্রাম সহ স্টিকার দেওয়া আছে,
জি জি জি, এবং প্রতিটা সাইডে ফ্রেশ কন্ডিশন ভাই,
একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন বাবু ভাইয়া।
একদম লাক্সারিয়াস গাড়ি ভাই।
হ্যাঁ, এবং মাত্র 15 সিসি টার্বো ইঞ্জিন, টার্বো ইঞ্জিন জি।
আচ্ছা, সিসি হচ্ছে 1500, টার্বো ইঞ্জিন, সেক্ষেত্রে ট্যাক্সটাও ভাই কম,
ট্যাক্স অনেক কম ভাইয়া,
কম ট্যাক্স দিয়ে একটা রাজকীয় গাড়ি, এবং ইঞ্জিনও তো ফ্রেশ ভাই।
রাজকীয় গাড়ি চালাতে পারবেন জি। একদম ফ্রেশ ইঞ্জিন ভাই, ইঞ্জিন একটু দেখা দিচ্ছি, মানে জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, নেওয়ার পরে 100 টাকার খরচা নাই। মোবিলটাও চেঞ্জ করা এক মাস আগে।
আচ্ছা,
ভিতরটা দেখেন জি, এবং বনাট কভারটা দেখেন, উপরের বনাটটা দেখেন একদম টিন বডি, এবং প্রতিটা জয়েন্ট অরিজিনাল আছে।
এ হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন স্টার্টে আছে ভাই। আচ্ছা, একদম তিন বডি, যা আছে সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এটা ওয়াশ পলিশ করে নেই, জাস্ট পারচেস করে নিয়ে আসছি।
ওকে ভাই,
এটা 2020-এর মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন, হোন্ডা অ্যাকর্ড, 15 CC turbo engine.
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আস্কিং মূল্য চাচ্ছি আমরা 55 লক্ষ টাকা
55 লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য, জি 55 লাখ।
নতুন প্রাইস কত আছে ভাই?
এটা নতুন এখন 22-এর মডেলটা মেবি 78 লাখ টাকা, 78 লাখ টাকা জি।
78 লক্ষ টাকা। একটা নতুনের সাথে কম্পেয়ার করা যাবে?
আপনি নতুনের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন ইনশাল্লাহ, একদম নতুনের মতোই আছে এখনো।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলি, এবং মেট্রো রেলের 409 নম্বর পিলার, এবং একদম জিয়া উদ্যানের মোড়ে বিমানের বাম পাশে।
আপনার মোবাইল নাম্বার।
আমাদের ফোন নাম্বার 01785330818, 01711057993। এবং আমাদের সম্পূর্ণ আরও অনেক গাড়ি আছে, আপনারা বাবু ভাইয়ের ভিডিওতে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আসসালামু আলাইকুম।